আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, Machine Bangla র নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ভাসমান ফিড মেশিন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি মাছের ভাসমান ফিড মেশিন। এই ভাসমান ফিড মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 40 থেকে 50 কেজি ভাসমান ফিড তৈরি করতে পারবেন। দর্শক মণ্ডলী, এটি কিন্তু একটি পার্সোনাল ইউজের, অর্থাৎ এই ভাসমান ফিড মেশিন দিয়ে ফিড বানানোর পর এই ফিডগুলোকে 2 দিনের মধ্যে খাইয়ে দিতে হবে, তা না হলে ফাঙ্গাস পড়ে যেতে পারে। কারণ এই মেশিনে কোনো বয়লিং সিস্টেম নেই, জাস্ট কাঁচামালগুলোকে ভাসমান ফিড বানিয়ে দিচ্ছে আমাদের এই 40 থেকে 50 কেজি ক্যাপাসিটির ফিড মেশিন। এর সাথে রয়েছে একটি গ্রাইন্ডার মেশিন যা র মেটেরিয়ালসগুলোকে পাউডার করে, এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি 100 কেজির মিক্সার মেশিন যা দিয়ে সুন্দরভাবে র মেটেরিয়ালসগুলোকে মিক্স করা হয়। এরপর উপাদানগুলোকে হোপারে দিয়ে এই কন্ট্রোল বক্সের মাধ্যমে কন্ট্রোল করে আপনারা কিন্তু ফিড তৈরি করতে পারবেন। আমরা যে ফর্মুলেশন দেব এই ফর্মুলেশন অনুযায়ী ফিড বানালে আপনার ফিডগুলো পানিতে ভাসবে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত। আপনারা যারা বাজারে মাছের ভাসমান ফিড কেনেন আপনারা কিন্তু দেখতে পারেন না এই ফিডে কি পরিমাণ প্রোটিন রয়েছে বা কি পরিমাণ অন্যান্য উপাদান রয়েছে। আপনি কিন্তু চাইলেই নিজেই এরকম ফর্মুলেশন তৈরি করে নিজের মাছের ফিড নিজেই তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় বয়স কম থাকা অবস্থায় মাছ একরকম ফিড গ্রহণ করে, আবার বয়স বাড়ার সাথে সাথে প্রোটিনের চাহিদা বেড়ে যায়, তখন আপনি প্রোটিনের মাত্রা বাড়িয়ে দিয়ে ফিড তৈরি করতে পারবেন। সকল সুযোগ সুবিধাই পাবেন যখন আপনার কাছে থাকবে একটি ভাসমান ফিড মেশিনের ফুল সেটআপ। আর এরকম সেটআপ কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে প্রেমবাগান, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। আমরা কিন্তু এই মেশিনের সাথে সাথে দিচ্ছি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। আমাদের থেকে মেশিন কিনলে আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। পার্টসপাতি নিয়ে টেনশন করার কোনোই প্রয়োজন নেই। সকল প্রকার পার্টসপাতিও আমরা মেশিনের সাথে ইম্পোর্ট করে থাকি। উত্তরবঙ্গের খামারি ভাইদের জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। বগুড়া জেলায় জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের অপোজিটে রয়েছে আমাদের একটি শোরুম। এই শোরুম থেকেও কিন্তু আপনারা এ সকল মেশিনারিজ অর্ডার করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি বেশি বড় করব না। এরকম ভাসমান ফিড মেশিন কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে প্রেমবাগান, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01850772286। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।